আজকে এই লেবুটা বিক্রি হচ্ছে পনেরো টাকা পিস। বিশ্বের মধ্যে একমাত্র বাংলাদেশ যেখানে রমজান মাসে ব্যবসায়ীরা একটু প্রাণ খুলে ব্যবসা করে। ব্যবসায়ীরা আমাদের দেশের সরকারকে তোয়াক্কা করে না, তারা তাদের ইচ্ছে মতো সিন্ডিকেট করে দাম বৃদ্ধি করে। বাজারে গিয়েছিলাম রোজার বাজার করতে। বাজারে গিয়ে বাজারের গরমে আমি ঘেমে সিদ্ধ হয়ে গেছি। অর্থাৎ আজ থেকে দুই দিন আগে বাজারের প্রতিটি পণ্য যে দামে বিক্রি হতো, আজকে প্রতিটি পণ্য তার চাইতে দেড় গুণ দাম বেশি। এই যে লেবু, প্রতিটা মানুষের রমজানে প্রয়োজন হয় কম বেশি। এই লেবুটা আজ থেকে দুই দিন আগে বিক্রি হতো আট টাকা পিস, আজকে এই লেবুটা বিক্রি হচ্ছে পনেরো টাকা পিস। এই যে শশা, এটা তো রমজানের ইফতারের সময় প্রতিটা মানুষের জন্য খুবই জরুরি এবং প্রয়োজনীয় একটা জিনিস, যেটা দুই দিন আগেও বিক্রি হতো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা কেজি, আজকে বিক্রি হচ্ছে আশি টাকা, নব্বই টাকা কেজি। এই যে ফল, মনে করেন এই যে একটা আপেল, যেটা আজ থেকে দুই দিন আগে বিক্রি হতো আপনার একশো আশি টাকা কিংবা একশো নব্বই টাকা, আজকে সেই ফলটা বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা কেজি। শাক সবজি এবং যে মাছ, মাছের তো একটু বড় সাইজের মাছের তো ধারেই যাওয়া যায় না, যেটা পোলট্রি মুরগি অর্থাৎ ফার্মের মুরগি, যেটা একেবারেই নিম্ন শ্রেণীর মানুষ থেকে মধ্যবিত্ত পর্যন্ত সকলের প্রয়োজন, সেই মুরগিটা দুই দিন আগেও বিক্রি হতো একশো আশি টাকা কেজি, আজকে বাজারে সেই পোলট্রি মুরগির দাম দুইশো তিরিশ টাকা কেজি। আর খেজুর, খেজুরের কথা কি বলবো, মরিয়ম খেজুর যেটা মানুষের সবচেয়ে বেশি পছন্দ, সেই খেজুরটা এগারোশো থেকে আঠারোশো টাকার মধ্যে বিভিন্ন সাইজের এবং বিভিন্ন ধরনের খেজুরের দাম। সর্বনিম্ন খেজুর হচ্ছে এগারোশো টাকা। সাধারণ মানুষ আজ ব্যবসায়ীদের কাছে বড়ই জিম্মি। বিশ্বের মধ্যে একমাত্র বাংলাদেশ যেখানে রমজান মাসে ব্যবসায়ীরা একটু প্রাণ খুলে ব্যবসা করে। আর বিশ্বের মধ্যে বাংলাদেশ ছাড়া প্রতিটা মুসলিম কান্ট্রিতে আমরা দেখেছি পঁচাত্তর শতাংশ খাবার এই রমজানের পণ্যের উপরে ডিসকাউন্ট দেয়, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট শতকরা পঁচিশ পার্সেন্ট দামে এই যে রোজার সামগ্রীগুলি বিক্রি হয়, যাতে মানুষ স্বাচ্ছন্দ্যে প্রাণ ভরে খেতে পারে। আর একমাত্র বাংলাদেশ যেখানে রমজান আসলে পঁচাত্তর পার্সেন্ট দাম বৃদ্ধি করা হয়।
আমাদের দেশেও বাংলাদেশ, আর বাংলাদেশের ব্যবসায়ীরাই কিন্তু বিদেশ থেকে এই পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্টের মাল কিনে এনে পঁচাত্তর পার্সেন্ট বাড়িয়ে বাংলাদেশের রমজানের সময় তারা ব্যবসা করে। অর্থাৎ রোজার মাসটা হলো ব্যবসায়ীদের জন্য একটা বরকতময় মাস, যে মাসে তারা প্রাণ খুলে ব্যবসা করে। বিদেশের সরকার প্রতিটা মুসলিম কান্ট্রিতে রমজান আসলে ছাড় দেয়, আমাদের দেশের সরকারও ছাড় দেয়, ভর্তুকি দেয়। আমাদের দেশের সরকার প্রতিটা প্রজেক্টে বিভিন্ন খাতে ভর্তুকি দেয়, কিন্তু আমাদের দেশের সরকারের এই মন মানসিকতা হয় না যে রমজান মাস, এই মাসে রোজার যে সামগ্রীগুলি, যে পণ্যগুলি, এটার উপরে যদি কিছু ভর্তুকি দেয় তাহলে কতটা ক্ষতি হবে। কিন্তু আমাদের দেশের সরকার সে উদ্যোগ নেয় না। ভর্তুকি তো দূরের কথা, ব্যবসায়ীদেরকে যে একটু কন্ট্রোল করবে যে তোমরা বেশি দামে বিক্রি করো না, যে দামে কেন তার থেকে সামান্য লাভে বিক্রি করো। কিন্তু ব্যবসায়ীরা আমাদের দেশের সরকারকে তোয়াক্কা করে না, তারা তাদের ইচ্ছে মতো সিন্ডিকেট করে দাম বৃদ্ধি করে, যাতে আমাদের মতো সাধারণ পাবলিকরা একটু প্রাণ খুলে রমজান মাসে রোজা রেখে বিভিন্ন জিনিস দিয়ে যে ইফতার করবে, সেহরি খাবে, সেই সুযোগটা সবার কপালে হয়ে ওঠে না। বড় আফসোস লাগে আমাদের যে মাঝে মাঝে মনে হয় আমরা আসলে এই দেশে জন্মগ্রহণ করে গর্বিত, আবার মাঝে মাঝে কিছু কিছু কার্যকলাপের ক্ষেত্রে দেখলে মনে হয় এই দেশে জন্মগ্রহণ করেছি, আমরা বড়ই লজ্জিত।